আসসালামু আলাইকুম, Didar Sports থেকে আমি দিদার চলে আসলাম আপনাদের মাঝখানে একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা থাকবে বর্তমান সময় আমাদের স্টকে কি কি ধরনের জার্সি অ্যাভেলেবেল আছে সবগুলাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো হচ্ছে হলো আমাদের কাছে কি কি জার্সি আপনারা বর্তমান সময় অ্যাভেলেবেল পাবেন ওগুলা। ইভেন হচ্ছে আপনারা অনেকদিন যাবতই নক করতেছেন যে ভাই কি কি জার্সি স্টক আছে সেটার উপর একটা নতুন করে ভিডিও দেওয়ার জন্য। আজকের মূল ভিডিওটা থাকবে হচ্ছে এই সাবজেক্টটা নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকান নাম এবং লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের দোকান নাম হচ্ছে Didar Sports, লোকেশন হচ্ছে ঢাকা Gulistan Samobay twin tower মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং আমাদের হচ্ছে লোকে আপনার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি দোকান আসছেন তাদের জন্য তো লোকেশন দেওয়া হচ্ছে। তারপরে যদি কারো লোকেশন চিনতে অসুবিধা হয় আপনি সরাসরি Gulistan সমবায় টুইন টাওয়ার মার্কেটের নিচে এসে আমাকে একটা ফোন দিবেন। সমবায় টুইন টাওয়ার মার্কেট কিন্তু দুইটা ভবন, আপনার হাতের ডান পাশে যেটা ওইটা হচ্ছে লোক ওইটা দোতলায়, মানে উত্তর পাশের ভবনের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের দোকানটা। তো আর কথা বাড়ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্ট অফ অল টাইম যেটাতে শুরু করবো, বর্তমান সময় আমাদের কাছে নতুন স্টকে এসেছে আপনার হচ্ছে লোক লিভারপুলের এইটা 24-25-এর একদম লেটেস্ট হোম কিট যেটা, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছিল আমাদের হচ্ছিল প্লেয়ার ভার্সনের কপি যেটা, সেই জার্সিটা। আর মূলত আজকের ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছিল আপনার আমাদের জার্সিগুলো কিন্তু হিউজ পরিমাণ আপনারা প্রথম ভিডিওতে একটা সাপোর্ট দিয়েছেন, আমরা খুবই ভালো একটা রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে এবং আমরা কিন্তু চেষ্টা করতেছি আপনাদের রেসপন্সগুলো সবসময় ধরে রাখার জন্য। আর তার জন্য আমরা চেষ্টা করতেছি বিগত ভিডিও থেকে এবারের ভিডিও করার আগে কোয়ালিটিগুলো আরেকটু বেটার কিভাবে করা যায় সেটার দিকে ফোকাস দেওয়ার জন্য। তো কোয়ালিটি বেটার করতে গেলে অবশ্যই কিন্তু রেট একটু চেঞ্জ হয়, তো অবশ্যই সেই রেটটা আমাদের একটু হলেও চেঞ্জ হয়েছে। তো প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার প্লেয়ার ভার্সনের কপিটা লিভারপুলের। এটা আপনি যদি দেখেন এইখানটা, এটা হচ্ছে এমব্রয়ডারি লোগো। আপনি এটা সারাদিন যদি ঘষেন, সারাদিন যদি ই করেন, এটা কিন্তু উঠবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না, ঠিক আছে। এগুলো ছিল এমব্রয়ডারি লোগো। এটার সাইজ হবে হচ্ছে M, L, XL, double XL সাইজটা এখানেও লেখা পাবেন, স্টিকারও লেখা থাকে। টোটাল চারটা সাইজের এটা জার্সিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সাইডে হচ্ছে হলুদ হোয়াইটের যে মিশ্রণের কাপড় এটা দেওয়া থাকবে, তো এটা আপনারা দেখতে পারেন। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটাও দেখতে পারেন আপনারা, ঠিক আছে। তো এই জার্সিটা আমাদের বর্তমান প্রাইস রাখতেছি শুধুমাত্র জার্সির দাম 300 টাকা, অনলি 300 টাকা হলে এই জার্সিটা আপনারা নিতে পারবেন। এর বাইরে আমাদের কাছে আরো কি কি জার্সি স্টক আছে সবগুলো আমি এক এক করে দেখাচ্ছি। যেমন হচ্ছে গিয়া আপনার চেলসির এই জার্সিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চেলসি এটা নতুন আসছে 24-25-এর নিউ কালেকশন, হোয়াইট কালারটা, সম্ভবত এটা অ্যাওয়ে কিট করেছে চেলসি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও যদি আপনারা দেখেন এই জায়গাটা আপনার, এটা কিন্তু এমব্রয়ডারি লোগো, ঠিক আছে, টোটালি এমব্রয়ডারি লোগো, তো এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এইটা এগুলো এমব্রয়ডারি লোগো। এটা হচ্ছে আপনার স্টিকার রাবার প্রিন্ট, এটাও যদি আপনি দেখেন নর্মালি কিন্তু এটা উঠবে না। দেখেন আপনি কতটা ক্লিয়ার করে দেখানো যাচ্ছে, এটা কিন্তু উঠবে না। তো আপনারা এইটা জিনিসটা নিয়ে ফোকাস রাখতে পারেন। আশা করি অনেকের দেখা যায় এই স্পন্সরগুলো অনেক দ্রুত উঠে যায়, আশা করি আমাদের জার্সিতে এই ধরনের কোনো প্রবলেম হবে না। ব্যাক সাইডটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। অনেকেরই মনে কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া আগের ভিডিওতে ছিল 250 টাকা, এখন 300 করে দিলেন ডিরেক্ট। না ভাইয়া, 250 টাকার প্রোডাক্টগুলো অবশ্যই 250 টাকাই থাকবে। 250 টাকার প্রোডাক্টও আপনাদেরকে দেখাবো, তবে আগে যেগুলো নতুন আসছে সেগুলো আমি শেষ করি। তারপরে এইটা একটা আসছে আপনার, এটা হচ্ছে লোকে আপনার ম্যানচেস্টার সিটির 24-25-এর নতুন, যেটা বর্তমান হচ্ছিল 24-এর লাস্ট ওরা চ্যাম্পিয়ন হলো আপনার প্রিমিয়ার লিগে। তো এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 24-25-এর ম্যানচেস্টার সিটির। এ হচ্ছে ব্যাক সাইড প্লেয়ার ভার্সনের কপি। এইটা কিন্তু আপনার এমব্রয়ডারি না, লোগোটা আমি আরেকবার বলে দিই, এটার লোগোটা হচ্ছিল স্টিকার লোগো। এই যে আপনি যদি দেখেন এখান থেকে এটা হচ্ছিল স্টিকার লোগো। আর এটা এমন তেমন স্টিকার না যে আপনি ধরলেন আর উঠে গেল, এমন না। নর্মালি আপনি যেভাবে ইউজ করেন এক বছর চোখ বন্ধ করে যাবে, ঠিক আছে। এটা স্টিকার, তারপর হচ্ছে লোগো আপনার ওদের স্পন্সর লোগো, এগুলো সব হচ্ছে এগুলো স্টিকারের মধ্যে করা। সাইডে হচ্ছে লোগো নেট ফেব্রিক্সটা দেওয়া আছে, যার জন্য আপনার এয়ার পাসিংটা হবে খুব সুন্দরভাবে। এটারও আমরা প্রাইস সেম রাখতেছি, মাত্র হচ্ছে লোগো আপনার 300 টাকা, অনলি 300 টাকা হলে নিতে পারবেন এইটা, ঠিক আছে। এরপরে দেখাবো হচ্ছে লোগো আপনার রিয়েলের এই একটা জার্সি আমাদের কাছে নতুন আসছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে গোলাপ, আপনারা যেরকম আমাদের আগের ভিডিওতে দেখেছেন হলো গিয়া পিঙ্ক কালার, সরি আপনার পার্পল কালারের মধ্যে গোলাপ, এটা হচ্ছিল ওইটারই আরেকটা হচ্ছিল ব্ল্যাক কালারের মধ্যে। এইখানটা যদি আপনি দেখেন সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন এইখানে একটা গোলাপের শেড দেওয়া আছে, ঠিক আছে। ইভেন হচ্ছিল গিয়ে ব্যাক সাইডটা যদি আপনি দেখেন, ব্যাক সাইডেও একটা গোলাপের শেড দেওয়া আছে। এটারও হচ্ছে লোগো আপনার এমব্রয়ডারি লোগো, এটা এমব্রয়ডারি লোগো, এমব্রয়ডারি স্পন্সর, শুধু স্টিকার হবে হচ্ছে লোগো আপনার স্পন্সরটা। তো এই জার্সিটা আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে সেমই মাত্র 300 টাকা, অনলি 300 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে যেটা আপনাদেরকে দেখাবো, আচ্ছা আমাদের কাছে কান্ট্রি জার্সি কি কি অ্যাভেলেবেল আছে এটা অনেকের জানার ই ছিল। কান্ট্রি জার্সি এখন শুধুমাত্র আর্জেন্টিনার হোম কিট, তারপর হচ্ছে হলো যে আপনার অ্যাওয়ে কিট এবং থার্ড কিট, টোটাল তিনটা জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে ব্লু, ব্ল্যাক এবং হচ্ছে হলো হোয়াইটটার তিনটা জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে দেখাতে পারতাম, আচ্ছা দেখাই দিচ্ছি, 1 মিনিট লাগবে। হোম কিটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হোম কিটটা আমাদের এটা হচ্ছিল আপনার পুরোপুরি প্লেয়ার ভার্সনের যেটা, ওইটার হচ্ছিল কপিটা। সাইজ হবে কিন্তু চারটা size, M, L, XL, double XL। এটা আপনি যদি দেখেন ব্যাক সাইডে আপনার হচ্ছিল আর্জেন্টিনার যে এইটা মনোগ্রামটা ওইটা দেওয়া আছে, ফ্রন্ট সাইডে ওয়ার্ল্ড কাপের লোগো প্লাস হচ্ছিল এগুলো সব এমব্রয়ডারি। হাতার মধ্যে হচ্ছিল কোপা আমেরিকার যে স্টিকার, এটা হচ্ছিল স্টিকার, ঠিক আছে, স্টিকার। তবে রাফ ইউজ, আপনার অনেকদিন ইউজ করতে পারবেন। এটা কোপা আমেরিকার লোগোটা দেওয়া আছে এবং হচ্ছিল দুই পাশে এয়ার পাসিং এর জন্য হচ্ছিল আপনার নেট ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে। তো আপনারা খুব নিঃসন্দেহে নিতে পারেন। এই জার্সিগুলো আমাদের এখানে যে জার্সিগুলো, এগুলো কিন্তু বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইজে সেল হচ্ছে।
একই জার্সি একই রকমের জিনিস আপনারা কিন্তু 400, 450, 500 টাকা করে কিনতেছেন, আমরা কিন্তু দেখতেছি, বাট আমরা কিন্তু অত রাখি না, কারণ আমাদের হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি। এটার প্রাইস বর্তমান সময় হচ্ছে হলো গিয়ে আপনার 350 টাকা। হ্যাঁ, আগের ভিডিওতে 300 টাকা ছিল, বাট বর্তমান সময় আমাদের কান্ট্রি জার্সি এখন হচ্ছে আর্জেন্টিনা, ব্রাজিল অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ কিছুদিন পরে ইউরো এবং হচ্ছে বাদবাকি যে ক্লাবগুলো আছে সব, বাদবাকি যে টিমগুলো আছে সবগুলো জার্সি অ্যাভেলেবেল হবে। কান্ট্রি জার্সিগুলো সম্ভবত 350 টাকার মধ্যেই রেট থাকবে এবং আপনার ক্লাব জার্সিগুলো 300-র মধ্যে রেট থাকবে আমাদের। এটা মোটামুটি একটা ফাইনাল হয়ে গেছে আমাদের, এর বেশি আর কখনো হবে না আশা করি। এটা হচ্ছিল আর্জেন্টিনারটা, এটার মধ্যে তিনটা কালার পাবেন আপনারা। এটা হলো হোয়াইট হোম কিটটা, ব্ল্যাকটা অ্যাওয়ে কিট, প্রাইস থাকবে সেমই 350 টাকা, এবং হচ্ছিল ব্লু কালারটা থার্ড কিট, এটারও প্রাইস সেম থাকবে 350 টাকা। 350 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছিল ব্রাজিলের হচ্ছিল অ্যাওয়ে কিটটা, এই যে ব্রাজিলের অ্যাওয়ে কিট, ব্রাজিলেরটা কিন্তু আবার হচ্ছিল আপনার এটা হচ্ছে স্টিকার লোগো, ঠিক আছে। এটা আবার হচ্ছিল স্টিকার লোগো, অনেকে দেখা যাচ্ছিল এটা বুঝতে পারে না, আমি একবারে ক্লিয়ার করেছি। এটা হলো স্টিকার, প্লেয়ার ভার্সন যেটা ওইটার কপি করা হয়েছে। এটা স্টিকার লোগো, স্টিকার লেখা এখানে, সাইডে হচ্ছিল আপনার নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে এখানে, হ্যাঁ, যার কারণে এয়ার পাসিং হবে। একটা জিনিস বলে দিই, এইটার মধ্যে কিন্তু আপনার সাইডে কোপা আমেরিকার লোগোটা দেওয়া নেই, হ্যাঁ, তো এটা আপনি একদম ক্লিয়ার করে দিলাম। এই হচ্ছিল ব্যাক সাইড, এটা আমি ক্লিয়ার করে দিলাম, কিন্তু এটার প্রাইস থাকবে সেমই মাত্র 350 টাকা, অনলি 350 টাকা হলে কান্ট্রি জার্সিগুলো আপনার নিতে পারবেন। এছাড়া ক্লাব জার্সির মধ্যে আরো যা যা আছে, যেমন হচ্ছিল গিয়ে এইটা আছে ওয়েস্টামের, এটা নতুন আসছে আমাদের, এটারও প্রাইস সাইজ হবে হচ্ছিল M L XL double XL, আপনার লোগো হচ্ছিল গিয়ে এম্বোটারি লোগো, এম্বোটারি লোগোর মধ্যে এটার প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা, অনলি 300 টাকা হলে এটা নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার ইন্টার মিলানের এইটা আসছে আমাদের কাছে নতুন, এটাও আপনারা নিতে পারবেন। এটার আবার ব্যাক সাইডটা খুব এমবোস করার মধ্যে ডিজাইনটা তো খুব সুন্দর লাগে ব্যাক সাইডটা, ভিডিওতে কতটুকু কি ক্লিয়ার দেখা যাচ্ছে আসলে বলা যায় না, সামনাসামনি আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের হোয়াইট একটা কিট আসছে আমাদের কাছে, এই যে এইটা একদম লেটেস্ট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। এইটার আপাতত আমাদের কাছে সাইজ হবে এম আর হচ্ছে এল সাইজ, পরবর্তীতে এক্সেল ডাবল এক্সেল আসবে ইনশাল্লাহ, আশা করি আপনারা পাবেন, সমস্যা নেই, নিতে পারবেন। এটারও প্রাইস সেম থাকবে মাত্র 300 টাকা। হচ্ছিল ব্যাক সাইড আর হচ্ছিল ফ্রন্ট সাইড। লোগোটা কিন্তু এটা এম্বোটারি লোগো, হ্যাঁ, এটা এম্বোটারি লোগো, এম্বোটারি লোগোর মধ্যে। আচ্ছা, তারপর হচ্ছিল গা অ্যাস্টন ভিলা আমাদের কাছে একটা জার্সি আসছে। অ্যাস্টন ভিলার এই জার্সিটা মোটামুটি ভালো একটা ডিমান্ড দেখতেছি আপনাদের, এই জার্সিটা আমাদের কাছে স্টক হয়েছে। আমাদের মোটামুটি আপডেট যতগুলো কালেকশনের জার্সি আছে সবগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি প্রতিনিয়ত। তো যারা যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে রাখেনি তারা অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে যে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে যে কোনো ধরনের আপডেট জার্সি, আপডেট প্রোডাক্টের নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। তো এটা হচ্ছিল আপনার অ্যাস্টন ভিলা ফ্রন্ট সাইড, এটা হচ্ছিল ব্যাক সাইড। লোগোটা হচ্ছিল এম্বোটারি লোগো, প্রাইস হচ্ছিল আপনার 300 টাকা। 300 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
এর বাইরে আপনার হচ্ছে লোকে আপনার এই আরেকটা আছে হচ্ছে লোকে আপনার এটা হচ্ছে বার্সার হোম কিট 24-25-এর নিউটা, এটা হচ্ছে লোকে আপনার প্লেয়ার এডিশনেরটা, এটার আপনার স্টিকার লোগো, ঠিক আছে, স্টিকার লোগোর মধ্যে থাকবে এটা, এটা আপনারা খেয়াল করে দেখে নেবেন। স্টিকার লোগো, সাইডে নেট ফেব্রিক্স দেওয়া আছে এয়ার পাসিং এর জন্য। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা হলে নিতে পারবেন এটাও। আর 250-র মধ্যে অনেকে জানতে চাচ্ছিলেন 250-র মধ্যে কি কি আছে। 250-র মধ্যে এখন আমাদের কাছে হচ্ছে গিয়ে আপনার ইউনাইটেডের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, আমি একটু নামিয়ে দেখাই এই পাশ থেকে। এই যে ইউনাইটেডের ব্ল্যাক, এইটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, 250 নিতে পারবেন, 250 টাকা মাত্র। তারপর হচ্ছে গিয়ে আপনার লিভারপুলের এইটা অ্যাভেলেবেল আছে অ্যাশ কালারের মধ্যে, 250 মাত্র, এটাও 250 টাকা রাখা হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারি লোগো, ঠিক আছে, এমব্রয়ডারি লোগো 250 টাকা হলে নিতে পারবেন এটাও। তারপর হচ্ছে হলো যে আপনার লিভারপুলের, আচ্ছা বায়ার্ন মিউনিখের নতুন একটা কিট আসছে রেড কালারের মধ্যে, এটার প্রাইস কিন্তু আবার 300 টাকা, এটা 300 টাকা হবে। এটা হলো 24-25-এর নতুনটা, রেড কালার যেটা ওইটা, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এমব্রয়ডারি লোগো সহ আপনার নিতে পারবেন। এটা হলো ফুল বডি কিন্তু এমবস, এগুলো কিন্তু থাই ফেব্রিক্স এর মধ্যে, কাপড়গুলো ছিল থাই ফেব্রিক্স। আমি যদি একটু আপনাদেরকে দেখাই এখান থেকে, এই যে কাপড়গুলো আপনি এই যে দেখেন স্পন্সরটা যেটা লিখছে, এটা যদি সারাদিনও টানেন এগুলো কিন্তু একটাও উঠবে না, এবং হচ্ছিল কাপড়ও স্ট্রেচেবল, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। অনেকে দেখা যায় একটু নর্মাল কাপড় দিয়ে আপনার হচ্ছিল প্রাইস অনেক বেশি রাখে, বাট আমাদের তেমন কোনো কিছু না। আপনারা যারা পাইকারি নেবেন, একটা জিনিস বলে দিই, অনেকে দেখা যায় আমাদেরকে নক দিচ্ছেন পাইকারি নেওয়ার জন্য। আসলে ভাই পাইকারি যদি কেউ নিতে চান সরাসরি দোকানে এসে কথা বলার চেষ্টা করবেন, কারণ অনেক খুচরা কাস্টমারই পাইকারি রেটটা নিয়ে পর আর কথা বলতে চায় না, তো তার জন্য আমরা অনলাইনে পাইকারি রেটটা দিয়ে থাকি না সচরাচর। তো এটা হচ্ছে গিয়ে আপনার এটা 300 টাকা প্রাইস পড়বে, ব্যাক সাইড তো দেখালামই। এর বাইরে হচ্ছে গিয়ে আপনার রিয়াল মাদ্রিদের আপনার হচ্ছে গিয়ে এইটা আছে, এটাও 250 টাকা পড়বে অনলি, 250 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, এগুলো কিন্তু এমব্রয়ডারি লোগো এবং হচ্ছিল থাই ফেব্রিক্স এর মধ্যে, এটা 250। তারপর হচ্ছিল যে আপনার এটা হচ্ছে আপনার বার্সার ব্ল্যাক, আপনার 24-25-এর নতুনটা, এটা 300 টাকা পড়বে, স্টিকার লোগো, ঠিক আছে, স্টিকার লোগো, এটা হচ্ছে স্টিকার লোগো, আপনি যদি দেখেন এটা স্টিকার লোগো, এটা হলো প্রাইস পড়বে 300 টাকা অনলি। আর তারপর হচ্ছিল যে আপনার রিয়ালের এই যে ফোর্থ কিট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গোলাপের, হ্যাঁ, এটা আপনারা প্রাইস পড়বে 300 টাকা অনলি। আপনার হচ্ছিল গিয়ে এটা হচ্ছিল স্টিকার লোগো, আমি বারবার বলেছি প্রত্যেকটা প্রোডাক্ট যেটার মধ্যে যে ধরনের স্টিকার বা আসলে এমব্রয়ডারি লোগো সবগুলোই বলে দিয়ে থাকি, এটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এছাড়াও আরো অনেক জার্সি আছে বা আসছে সামনে, সবগুলারই আপডেট আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, বা আপনার প্রোডাক্টটা আসার পর আপনি সাথে সাথে দেখার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকান নাম এবং লোকেশনটি আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকান নাম হচ্ছে Didar Sports, লোকেশন হচ্ছে ঢাকা Gulistan Samobay twin tower মার্কেটের উত্তর পাশের ভবনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।